হাই বন্ধুরা, Nagaland lottery Evening এর রেজাল্ট চলে এসেছে। আজকে ডেট দেখতে হচ্ছে 12/1/2021, টাইম হচ্ছে 8টা PM। আছে ফার্স্ট প্রাইজ হচ্ছে 94J01513। Next হচ্ছে 9 টাকার সেকেন্ড প্রাইজ নাম্বারগুলো হচ্ছে 09693201213156033551347653656358940683766901471395। Next হচ্ছে থার্ড প্রাইজ 500 টাকা ঘর নাম্বারগুলো হচ্ছে 462149635727603167797927809181598968 5, sorry, 9590। Next হচ্ছে 250 টাকা করে ফোর্থ প্রাইজ নাম্বারগুলো হচ্ছে 106616471667190936333647163828585919145। বন্ধুরা, আপনারা ভিডিওটি পজ করে দেখে আরেকবার ভালো করে মিলিয়ে নিন। আমরা চলে নেক্সট প্রাইজে। নেক্সট প্রাইজ হচ্ছে ফিফথ প্রাইজ 120 টাকা করে। এখানে নাম্বারগুলো আছে, অবশ্যই আপনারা ভিডিওটি পজ করে দেখে ভালো করে দেখে মিলিয়ে নিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন অলে করে দেবেন, তাহলে যখনই ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। নেক্সট ভিডিও আবার কালকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সবাইকে গুড নাইট, বাই, টাটা।